হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব 18ই মে 2025 রাহু কেতুর ট্রানজিট। আর এই রাহু কেতুর ট্রানজিটের ফলে আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কতটা পরিবর্তন, কতটা উচ্চাকাঙ্ক্ষা পরিবর্তন আসবে, কতটা আপনাদের নিজের জীবনের যে ইচ্ছা সেগুলো পূর্ণ করতে পারবেন, তীব্র আকাঙ্ক্ষা রেখেছেন সেগুলো কতটা পরিবর্তনের জায়গায় যাচ্ছে, কতটা ধৈর্য রাখতে পারবেন। রাহু কেতু দুটো গ্রহের যে ট্রানজিট, যেটা আপনাদের জীবনে ঠিক কি কি প্রভাব সৃষ্টি করবে, আপনার কর্মজীবন, আপনার অর্থজীবন, আপনার প্রেম জীবন, আপনাদের স্বাস্থ্য জীবন, আপনাদের পারিবারিক জীবন, শিক্ষা জীবন এবং শেষে প্রতিকার। আপনারা এই ভিডিওটির মাধ্যমে একটা ধারণা কিন্তু পাবেন। যদি আপনার রাশিটি কুম্ভ হয়ে থাকে বা অ্যাকোয়ারিয়াস সাইন হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য রাখলাম। রাহু কেতু ট্রানজিট 18ই মে 2025 এ হচ্ছে, তার ফলে আপনাদের ক্ষেত্রে প্রথম ঘরে অর্থাৎ রাশিতেই কিন্তু রাহু ট্রানজিট করছে, কেতু সেখান থেকে সপ্তম ঘরে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে। আপনাদের ক্যারিয়ার, অর্থনৈতিক ক্ষেত্র, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষার উপর একটা প্রভাব কিন্তু ফেলবে। এই সময়টা আপনাদের আত্মক্ষেত্র, আত্ম আবিষ্কার, উচ্চাকাঙ্ক্ষা এগুলো ক্ষেত্রে অনেক পরিবর্তন দেখতে পাবেন। আপনারা নিজেকে নতুন করে আবিষ্কার করার একটা জায়গা তৈরি করবেন। জীবনে সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা এগুলো অনুভব করতে পারবেন। তবে একই সাথে সম্পর্ক, অংশীদারিত্বের জন্য ধৈর্য, ভারসাম্য এগুলো প্রয়োজন আছে। যারা কুম্ভ রাশির মানুষ, অ্যাকোয়ারিয়াস সাইন, তাদের প্রথমে আমরা কর্মজীবনটা দেখব। আপনাদের ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ঘরে রাহুর অবস্থান আপনাদের রাশিতে থাকছে। ঠিক আত্মবিশ্বাস, উচ্চাকাঙ্ক্ষা, আলাদা হয়ে ওঠার তীব্র ইচ্ছা এগুলো আপনার মধ্যে জেগে উঠবে। আপনি অপ্রচলিত সুযোগ পাবেন, নেতৃত্বের ভূমিকা লাভ করবেন, উদ্ভাবনী ধারণার প্রতি আকৃষ্ট হবেন, নতুন কোনো উদ্যোগ অন্বেষণ করবেন, ব্যবসা শুরু করলে করতে পারেন, আবেগপূর্ণ প্রকল্প অনুসরণ করতে পারেন। এগুলো একটা দুর্দান্ত সময়। তবে অহংকার বা আবেগপ্রবণ সিদ্ধান্তটা এড়িয়ে চলবেন, কারণ রাহু কখনো কখনো বিচার বুদ্ধিকে ম্লান করে দেয়। সপ্তম ঘরে কেতু পেশাদার অংশীদারিত্বের দূরত্ব বা অনির্দেশ্যতা সৃষ্টি করবে। আপনি যদি কোনো দল বা কোনো ব্যবসার ক্ষেত্রে সহযোগিতায় কাজ করেন, তাহলে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট যোগাযোগ, পারস্পরিক শ্রদ্ধা এগুলো নিশ্চিত করতে হবে। তবেই কিন্তু আপনি সেই ভালো ফলটা লাভ করতে পারবেন।
যারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তা ভাবনা করছেন, যারা কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের মানুষ আছেন, অর্থনৈতিক ক্ষেত্রে এই পরিবর্তন আপনার জীবনে সুযোগ নিয়ে আসবে, চ্যালেঞ্জ নিয়ে আসবে। ফার্স্ট হাউসে রাহু আপনার বস্তুগত সাফল্য দেবে, আর্থিক স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেটাকে বৃদ্ধি করে দেবে। আপনি ঝুঁকি নেবেন, নতুন কোনো উদ্যোগে বিনিয়োগ করবেন, বিকল্প আয়ের উৎস এটা আছে, এটা তৈরি হবে, আপনাদের আর্থিক লাভ হবে। সপ্তম ঘরে কেতু ব্যবসায়িক অংশীদারিত্ব, চুক্তি, যৌথ বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আবেগপ্রবণ আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চলতে হবে। আর্থিক লেনদেন, স্বচ্ছতা এগুলো নিশ্চিত করতে হবে, তবেই কিন্তু ভালো ফল আপনি লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে কেমন পাবেন? আপনার শারীরিক মানসিক সুস্থতার জন্য বিশেষ মনোযোগ দিতে হবে। ফার্স্ট হাউসের রাহু আপনাকে অস্থির করে দেবে, অতিরিক্ত পরিশ্রম, আত্ম উন্নতির প্রতি আচ্ছন্নতা এগুলো নিয়ে আসবে, যার ফলে চাপ আসবে, উদ্বেগ আসবে। এই সময়কালে স্বাস্থ্যকর রুটিন মেনটেন করতে হবে, যেটা আপনি করতে চাইবেন না। সুষম খাদ্য খেতে হবে, সঠিক বিশ্রাম করতে হবে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সময়। সপ্তম ঘরে কেতু সম্পর্কের মধ্যে মানসিক বিচ্ছিন্নতা নিয়ে আসবে, যেটা একাকিত্ব, অভ্যন্তরীণ অশান্তি এগুলো সৃষ্টি করে দেবে। আপনার ধ্যান, আধ্যাত্মিক অনুশীলন, আত্মযত্নে নিযুক্ত হওয়া এগুলোর প্রয়োজন থাকছে। এটা অভ্যন্তরীণ ভারসাম্য পুনরুদ্ধারে সাহায্য করবে। পারিবারিক জীবনের দিক থেকে আপনাদের সম্পর্ক অংশীদারিত্বের ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে। ফার্স্ট হাউসে রাহু আপনাকে ব্যক্তিগত বিকাশের দিকে নিয়ে যাবে। সপ্তম ঘরে কেতু ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব, ভুল বোঝাবুঝি এগুলো তৈরি করে দেবে। আপনাদের স্ত্রী বা ঘনিষ্ঠ অংশীদাররা অবহেলিত বোধ করবেন, তাই যোগাযোগ, মানসিক বন্ধনকে অগ্রাধিকার দিন। অহংকার সংঘাত এড়িয়ে চলুন। আপনার প্রিয়জনের চাহিদা বোঝার চেষ্টা করুন, এগুলো অত্যন্ত প্রয়োজন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই গোচর কিন্তু অত্যন্ত কৌতূহল, অনেকটা বিশ্লেষণাত্মক চিন্তা ভাবনা, অপ্রচলিত শিক্ষা পদ্ধতির প্রতি আকাঙ্ক্ষা এগুলো বাড়িয়ে দেবে। এবং ফার্স্ট হাউসের রাহু স্বাধীনভাবে অধ্যয়ন করাবে, গবেষণা, আত্ম উন্নতির সঙ্গে সমর্থন করবে। অন্যদিকে সপ্তম ঘরে কেতু সহযোগিতামূলক শিক্ষা, দলগত প্রকল্পের চ্যালেঞ্জ এগুলো নিয়ে আসবে। একাডেমিক সাফল্যের জন্য মনোযোগ দিতে হবে, শৃঙ্খলা বজায় রাখতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে রাহু কেতুর এই যে ট্রানজিট, সেটা আপনাদের ক্ষেত্রে প্রতিকার কি করবে? রাহু কেতুর এই যে প্রতিকার স্বরূপ বীজ মন্ত্রটা পাঠ করবেন, শক্তিটা বাড়বে। বিশেষ করে শনিবারের দিন অভাবীদের খাওয়াবেন, প্রয়োজনীয় জিনিসপত্র দান করবেন। এছাড়াও স্বচ্ছতা রাখতে হবে। জ্ঞানকে শক্তিশালী করার জন্য প্রত্যেকদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। মানসিক ওঠানামা সামলাতে ধ্যান করবেন, আত্মসচেতনতাকে অনুশীলন করবেন। এটা একটা পরিবর্তনের সময়। নিজের উন্নতি করতে হবে, মনের উন্নতি করতে হবে। উচ্চাকাঙ্ক্ষা কেন্দ্রবিন্দুতে থাকছে, তবে সম্পর্ক অংশীদারিত্বের জন্য যত্ন, ধৈর্য এগুলোর প্রয়োজন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সচেতনতার সাথে এগোতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। দারুণ ফল কিন্তু আপনারা লাভ করতে চলেছেন এই সময়টাই।
ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।